আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি শামীম আক্তার। কৃষিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা উপাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুস শহীদ এমপি ৪ দিনের সরকারি সফরে আজ মৌলভীবাজার আসছেন। তিনি সন্ধে ৭টায় রেলযোগে শ্রীমঙ্গল এসে পৌঁছাবেন। মন্ত্রী আগামীকাল ২ এপ্রিল সকাল ১১টায় শ্রীমঙ্গল সদর ইউনিয়ন পরিষদ ও রাজঘাট ইউনিয়ন পরিষদে এবং পরের দিন ৩ এপ্রিল কমলগঞ্জ পৌরসভা ও মাধবপুর ইউনিয়ন পরিষদে ভিজিএফ এর চাল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগদান করবেন। এই সময় তিনি কমলগঞ্জ উপজেলায় নির্মাণাধীন ডাক বাংলো পরিদর্শন করবেন। মৌলভীবাজারের শ্রীমঙ্গলে আজ দুপুরে অসহায় দরিদ্র শতাধিক পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। Sreemangal Association of America Inc এর উদ্যোগে এই বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শ্রীমঙ্গল পৌরসভার মেয়র মোহাম্মদ মহসিন মিয়া মধু। বীর মুক্তিযোদ্ধা আকসির মিয়ার সভাপতিত্বে ও সাংবাদিক সৈয়দ সায়েদ আহমেদের পরিচালনায় এতে বিশেষ অতিথি ছিলেন লুৎফে এলাহি মাহবুব, এম রহিম নোমানী, ইকরামুল ইসলাম ইমন প্রমুখ। মৌলভীবাজারের শ্রীমঙ্গল শহর যানজট মুক্ত রাখতে আজ দুপুরে অভিযান চালিয়েছে পৌর কর্তৃপক্ষ। Station road, Habiganj road, Bhanugachh road, post office road এবং চৌমুহনী এলাকায় চলা এই অভিযানে নেতৃত্ব দেন শ্রীমঙ্গল পৌরসভার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ জহিরুল ইসলাম। রাস্তার দুপাশে অবৈধভাবে গড়ে ওঠা ব্যবসা প্রতিষ্ঠান, ভাসমান দোকান, যত্রতত্র পার্কিং এবং ফুটপাত দখলকারীদের বিরুদ্ধে এই অভিযান পরিচালনা করা হয়। সিলেট সদর উপজেলায় সর্বজনীন পেনশন স্কিম কার্যক্রম শুরু হয়েছে। গতকাল দুপুরে উপজেলা পরিষদে এর উদ্বোধন করেন উপজেলা চেয়ারম্যান আশফাক আহমদ। এ উপলক্ষে সর্বজনীন পেনশন স্কিম রেজিস্ট্রেশন বিষয়ক উদ্বুদ্ধকরণ সভারও আয়োজন করা হয়। সিলেটের বিয়ানীবাজার পৌর এলাকায় পবিত্র মাহে রমজান উপলক্ষে নিম্ন আয়ের মানুষের মধ্যে নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়েছে আজ। কসবা গ্রামের একটি হলরুমে ৫ শতাধিক ব্যক্তিকে সহায়তা প্রদান করা হয়। অনুষ্ঠানে জনপ্রতিনিধি ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। একটি বেসরকারি সংগঠন এর আয়োজন করে। সিলেটের বিয়ানীবাজার উপজেলায় বিধবা নারীদের মধ্যে নগদ অর্থ বিতরণ করা হয়েছে আজ। আলীনগর ইউনিয়ন পরিষদ হলরুমে শতাধিক নারীকে আর্থিক সহায়তা প্রদান করা অনুষ্ঠানে ইউপি চেয়ারম্যান আহবাবুর রহমান শিশুসহ বিশিষ্টজন উপস্থিত ছিলেন। আলীনগর ইউনিয়ন সমাজ কল্যাণ সমিতি ইউকে এর আয়োজন করে। হবিগঞ্জ পৌর এলাকার পোদ্দারবাড়ি পীরবাড়ি মাজার ভায়া বহুলা মডেল স্কুল রাস্তার নির্মাণ কাজ শেষ হয়েছে। গতকাল এ রাস্তার উদ্বোধন করেন সংসদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির। এ সময় পৌর মেয়র আতাউর রহমান সেলিম সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। স্থানীয় সরকার বিভাগ ৭৫ লাখ টাকা ব্যয়ে রাস্তাটি নির্মাণ করেছে। এর আগে অ্যাডভোকেট আবু জাহির হবিগঞ্জ পিটিআইর সীমানা প্রাচীর এবং একাডেমিক কাম প্রশাসনিক ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন।
শিক্ষা প্রকৌশল বিভাগ প্রায় ৪.৫ কোটি টাকা ব্যয়ে এই সীমানা প্রাচীর ও একাডেমিক ভবন নির্মাণ করেছে। সিলেটের গোলাপগঞ্জ উপজেলার আমকোনা ২ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একাডেমিক ভবনের নির্মাণ কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। আগামী ডিসেম্বরের মধ্যে পুরো কাজ সম্পূর্ণ হওয়ার কথা রয়েছে। শিক্ষা প্রকৌশল বিভাগের তত্ত্বাবধানে এতে ব্যয় হচ্ছে ১ কোটি ২৩ লাখ টাকা। খেলার খবর ক্রিকেট। সিলেট জেলা স্টেডিয়ামে দ্বিতীয় বিভাগ ক্রিকেট লিগে আজ ব্লু নবাগত ক্রীড়া চক্র ইলেভেন স্টার্স ক্লাবের মোকাবেলা করবে। গতকাল শেখঘাট পায়োনিয়ার্স ৬ উইকেটে জালালাবাদ ক্লাবকে পরাজিত করে। প্রথমে ব্যাট করে জালালাবাদ ক্লাব ২০ ওভারে সবকটি উইকেট হারিয়ে ৯৮ রান করে। জবাবে শেখঘাট পাইওনিয়ার্স ১৪ ওভার ২ বলে ৪ উইকেটে হারিয়ে ১০২ রান করে। সেহরি ও ইফতারের সময়সূচি। সিলেট ও পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধে ৬টা ১২ মিনিটে এবং আগামীকাল সেহরির শেষ সময় ভোর ৪টা ২৩ মিনিটে। সবশেষে আবহাওয়া। সন্ধে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ৫টা ৪৪ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ৬টা ৯ মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে ৭টায়।